আল্লাহ তাবারক তাআলা বলছেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। জাহান্নাম একটা গোপন ফাঁদ, এমন গোপন ফাঁদ বন্ধুরে, ওই জাহান্নামের মধ্যে যারা যাবে রে, জাহান্নাম গোপন ফাঁদ পাতিয়ে রয়েছে, ওই জাহান্নামে মানুষকে গোপন ফাঁদে ঢুকিয়ে নেবে, আর বেরোতে পারবে না। লিত্তাগিনা মাআবা, সীমা লঙ্ঘনকারীদের জন্য রয়েছে প্রবর্তন স্থল। লাবিসিনা ফিহা আহকাবা, সেখানে তারা যুগ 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 ধরে থাকবে, সেখানে মানুষ বাঁচবেও না এবং মরবেও না, শুধু আযাব আর আযাব। জাহান্নামে এবং জান্নাতের মাঝখানে একটা ফাঁকা জায়গা, ওই ফাঁকা জায়গার মধ্যে আল্লাহ তাবারক তাআলা একটা পশুকে কান ধরে টেনে হিজড়ে হিজড়ে নিয়ে আসবেন, আর ওই পশুটাকে কান ধরে টেনে হিজড়ে হিজড়ে নিয়ে আসবেন। ওইটা পশুর মতো দেখতে লাগবে না, মানুষের মতো দেখতে লাগবে না, আজব একটা প্রাণী, আজব একটা প্রাণী যেন কেমন কেমন তাকে লাগবে। তো ওই পশুটাকে জান্নাত এবং জাহান্নামের মাঝখান থেকে টেনে নিয়ে এসে আল্লাহ তাবারক তাআলা ওই পশুটাকে জবাই করে দিবেন। আর ওই পশুটাকে যখন জবাই করে দিবেন, জবাই করে দিয়ে বলবে, রে জান্নাতি, জান্নাতি রে, এই পশুটাকে কেন আমি জবাই করে দিলাম তোমরা জানো কি? তোমরা জানো কি? জান্নাতীরা বলবে, আল্লাহ তাবারক তাআলা, আমরা ভালো জানি না, তুমি ভালো জানো, এই পশুটাকে কেন তুমি জবাই করে দিলে? এরপরে জাহান্নামদেরকে বলবে, রে জাহান্নামী, জাহান্নামী রে, এই পশুটাকে আমি কেন জবাই করে দিলাম তোমরা জানো কি? তোমরা জানো কি? জাহান্নামীরা বলবে, আল্লাহ তাবারক তাআলা, আমরা ভালো জানি না, তুমি ভালো জানো, এই পশুটাকে কেন তুমি জবাই করে দিলে? তো আল্লাহ তাবারক তাআলা জান্নাতীদেরকে এবং জাহান্নামীদেরকে ডেকে বলবেন, রে জান্নাতি, রে জাহান্নামী, এই পশুটাকে যে আমি জবাই করে দিলাম, তার মানে তোমাদের মৌতকে আমি জবাই করে দিলাম, আর কোনোদিন তোমাদের মৌত হবে না, হবে না, হবে না, আর কোনোদিন তোমাদের মৌত হবে না। সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, আর কোনোদিন তোমাদের মৌত হবে না।
রে জাহান্নামে, তোমরা আজীবন ধরে জাহান্নামে থাকো রে, রে জান্নাতে তোমরা শুধু সুখে থাকো রে, তোমাদের আর কোনোদিন মত হবে না। লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমা ওয়া গাসসাকা। সেখানে কোনো ঠান্ডা পানি পাবে না, কোনো শীতল পানি পাবে না। জাহান্নামের মধ্যে জাহান্নামের মানুষরা আল্লাহ তাবারক তাআলা তিনাকে বলবে, আল্লাহ সুবহান তাআলা আমাদেরকে একটু পানি দাও। জাহান্নামীরা যখন জাহান্নামে চলে যাবে তো তাদের দিলটা ফেটে যাবে, তাদের অন্তরটা ফেটে যাবে, তারা পানি পানি করবে, তৃষ্ণা এতটাই লাগবে তাদেরকে বন্ধু, সেদিন মানুষগুলো শুধু পানি পানি বলবে। তো যখন ওই জাহান্নামীর বলবে আল্লাহ তাবারক তাআলা একটু পানি দাও, আল্লাহ সুবহান তাআলা যখন তাদেরকে পানি দিবেন আর ওই পানিগুলো তখন তারা খাওয়া শুরু করবে। এত গরম পানি, এত গরম পানি, যখন তারা ওই পানিগুলো যখন খেয়ে নেবে সঙ্গে সঙ্গে পেটের নাড়ি ভুড়িগুলো গলে গিয়ে যেন পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যাবে। আবার তারা বলবে আল্লাহ সুবহান তাআলা একটু পানি, খিদার চোটে তৃষ্ণায় আবার তারা পানি খেতে মন চাইবে, যেখানে তাদেরকে ওইভাবে পানি দেওয়া হবে, সঙ্গে সঙ্গে আবার কি হবে, আবার পেটের নাড়ি বুড়ি সমস্ত যেন গলে গিয়ে যেন পায়খানার রাস্তা দিয়ে যেন বের হয়ে যাবে। এইভাবে তারা চিৎকার করবে, তাদেরকে পচা রক্ত আর পুষ খেতে দেওয়া হবে, পচা রক্ত আর পুষ খেতে দেওয়া হবে, আর তাদেরকে কাঁটাযুক্ত তাদেরকে ফল খেতে দেওয়া হবে। যখন তারা ওই ফলটা খেয়ে নেবে সঙ্গে সঙ্গে তাদের গলায় আটকে যাবে, গলায় যখন আটকে যাবে বের হবে না, আবার ঢুকবে না। এইভাবে তারা কষ্ট ভোগ করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জিবরাইল, হে জিবরাইল, তুমি বলো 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 এরা কারা, এদেরকে আমার আল্লাহ তাবারক তাআলা এদেরকে কেন এইভাবে সাজা দিচ্ছে তুমি বলো। জিবরাইল আমিন বলে, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, ওগো দয়ার নবী গো, পৃথিবীর বুকে যখন এরা বেঁচে ছিল তখন এরা নিষেধ দ্রব্য পান করত, নেশা খেত, তার জন্য আমার আল্লাহ তাবারক তাআলা এদেরকে এইভাবে সাজা দিচ্ছে। অতএব বন্ধুরে, যারা লাল মাল খায় রে, যারা চুল্লু খায়, যারা সিগারেট খায়, বিড়ি খায়, গুটখা খায়, যতগুলো নেশা আছে না কেন, কোনো জিনিসের নাম নেশা না, কোনো জিনিসের নাম মদ না, কোনো জিনিসের নাম মদ না। যেটা খাইলে নেশাই হবে ওটাই হচ্ছে নেশা। আপনি বিড়ি খাইলে যেরকম গুণা, লাল মাল খাইলে সেরকম গুণ, তিরঙ্গা গুটখা খাবেন সেরকম গুণ। অতএব বন্ধু রে, যারা এরকম করে যারা নেশাদ্রব্য পান করবে রে, ওদেরকে পচা রক্ত আর কাঁটাযুক্ত ফল খেতে দেওয়া হবে। অতি বন্ধু রে, এগুলো যারা নেশাদ্রব্য পান করবে রে, তারা মাথা ঠুকি মরে গেলেও জান্নাত পাবে না। অতএব বন্ধু রে, আপনাদের হাতে ধরি পায়ে ধরি, আপনারা দয়া করে নেশাকে ছেড়ে দেন। নেশা হারাম, নেশা খাওয়া হচ্ছে হারাম, নেশা খাওয়া চলবে না। যারা এইভাবে নেশাদ্রব্য পান করবে রে, ওরা যদি মাথা ঠুকে মরে যায়, কোনোদিন আমার আল্লাহর জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। এরা কোনোদিন আল্লাহর জান্নাতে যাবে না। হায় হায় রে মুসলমান, করিলি রে বদনাম, তোরা হারালি রে ইমান। হায় হায় রে মুসলমান, করুলি রে বদনাম, তোরা হারালি রে ইমান। মাথায় টুপি মুখে দাড়ি জর্দা দিয়ে পান, তোরা করলি রে বদনাম, তোরা হারালি রে ইমান। হাই হাই রে মুসলমান, করুলি রে বদনাম, তোরা হারালি রে ইমান। তোরা নামাজ ছাড়লি, রোজাও ছাড়লি, মসজিদ দোতলা বানালি, আজান হলো না, তোরা তোদের হলো রে বদনাম, তোরা করলি রে বদনাম, তোরা হারালি রে ইমান। হায় হায় রে মুসলমান, করিলি রে বদনাম, তোরা হারালি রে ইমান। মাদ্রাসা বেলায় ফকির সাজলি।